হ্যালো বন্ধুরা, যাদের অ্যালোভেরা গাছের টপে প্রচুর পরিমাণে এরকম অ্যালোভেরা তৈরি হয়েছে তারা অবশ্যই এগুলো উঠিয়ে আরেকটি টবের মধ্যে রোপণ করুন। কারণ এ সময় যদি আপনারা এই চারাগুলো রোপণ না করেন তাহলে এই চারাগুলো আস্তে আস্তে শুকিয়ে মারা যাবে। কারণ একটি টবে এতটি চারা যদি থাকে তাহলে ওরা ঠিক মতন খাবার নিতে পারবে না, রস শোষণ করতে পারবে না। এর ফলে গাছের ডালগুলো ঠিক এরকম লালটা লালটা ভাব হয়ে যাবে আর গাছের ডালগুলো শুকিয়ে যাবে, এমনকি গোড়াগুলো শুকিয়ে আস্তে আস্তে মারা যাবে। তাই আপনাদের গাছে যদি এরকম অ্যালোভেরা হয়ে থাকে অবশ্যই এগুলো উঠিয়ে আরেকটি টবে রূপান্তরিত করুন। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যেমন এই যে এই গাছটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এই গাছটির গোড়াটা কিন্তু প্রায় এক বিদ্যার কাছাকাছি। তো আমরা এখান থেকে এই গোড়াটা ঠিক এক ইঞ্চি রেখে সম্পূর্ণটা কেটে ফেলে দেব। তারপর আমরা এটাকে মাটিতে রোপণ করে দিব। রোপণ করার পরে সামান্য পরিমাণে একটু পানি দিব, দিয়ে এমন একটি স্থানে রাখবো যেখানে ছাওয়া এবং রোদ দুটোটাই পাবে। কারণ রোদও দরকার আছে, ছাওয়াও দরকার আছে। অতিরিক্ত রোদ হলে ঠিক এরকম হলুদ হয়ে যাবে, ডাল শুকিয়ে যাবে। আবার অতিরিক্ত যদি ছাওয়া থাকে তাহলে গাছ ঠিক মতন বেড়ে উঠতে পারবে না। গাছ যেমন রোপণ করেছেন ঠিক তেমনই থাকবে, তবে গাছ মারা যাবে না। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। আর আপনারা অনেকেই যে ভুলটা করে থাকেন, অ্যালো অ্যালোভেরা গাছে অতিরিক্ত পানি দিয়ে দেন, মাটি যদি শুকিয়ে যায় তারপরেও আবার অতিরিক্ত পানি দিয়ে দেন। তবে এটা করা যাবে না, কারণ অ্যালোভেরা বেশি একটা পানি পছন্দ করে না। তাই আপনারা সামান্য পরিমাণ পানি দিবেন, যখন মাটি শুকিয়ে সাদা হয়ে যাবে তখনই আবার সামান্য পরিমাণ পানি দিয়ে দিবেন। এভাবে যদি আপনারা অ্যালোভেরা গাছে পরিচর্যা করেন তাহলে আপনার অ্যালোভেরা গাছ সুন্দরভাবে বেড়ে উঠবে। এর পরবর্তীতে ভিডিওতে আমরা নিয়ে আসব যে অ্যালোভেরা গাছে ঠিক এরকম কেন কালো দাগ হয় এবং গাছের পাতাগুলো কেন মরে যায় সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই বলে এখন আমি বিদায় নিচ্ছি।